হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার পিছনে আপনি একটি সুজুকি মনোটন রেড কালারের বাইক দেখতে পাচ্ছেন, নাম্বার করা সহ খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তো আজকের ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশনের বাইকটির সামনে tyre condition, mudguard condition plus সামনের লুকস কন্ডিশন, বাইকে কোনো ধরনের একটি দাগ স্পট নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায় বাইকটি আছে। ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ দেখতে পাচ্ছেন আপনারা। এই সাইড থেকে যদি বাইকের পিছনের টায়ার দেখায়, দেখতে পাচ্ছেন একদমই ভালো আছে। বাইকটি বগুড়ার নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটিতে শুধুমাত্র তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। আপনারা যারা খুব কম প্রাইসের মধ্যে একটি সুজুকি মনোটন রেড কালারের বাইক খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব সীমিত দিয়ে দিচ্ছি। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ তেইশ হাজার টাকা, হালকা একটু সম্মানী করে দিব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।